আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন আল্লাহ তাআলার কাছে যৌবনকালের ইবাদতের গুরুত্ব সবচেয়ে বেশি। মানব জীবন বিভিন্ন পর্যায়ে বিভক্ত: শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব ও বার্ধক্য। এর মধ্যে যৌবনকাল হল জীবনের সোনালী অধ্যায়, যখন মানুষ শারীরিক ও মানসিকভাবে সবচেয়ে সক্ষম থাকে। এই সময়ে ইবাদত করা সহজ হলেও এর প্রতিদান ও মর্যাদা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা বিষয়কে মূল্যায়ন করতে বলেছেন। এর মধ্যে একটি হচ্ছে যৌবনকাল। তিনি বলেছেন, তোমার যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে, অসুস্থতার আগে সুস্থতাকে কাজে লাগাও, গরিব হওয়ার আগে সম্পদকে কাজে লাগাও, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়কে কাজে লাগাও, মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগাও। এজন্য যৌবনকালকে কাজে লাগাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া পাবে, যার মধ্যে একজন হল সেই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। কিয়ামতের দিন মানুষকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে, তার মধ্যে একটি হল যৌবনকাল কিভাবে কাটিয়েছে। যৌবনে দেহ ও মন দুটোই শক্তিশালী থাকে, যা ইবাদত বন্দেগী করা সহজ করে। এই সময়ে কামনা বাসনা ও শয়তানের কুমন্ত্রণাও বেশি থাকে, তাই নফসের সঙ্গে যুদ্ধ করে ইবাদতে মনোনিবেশ করা আল্লাহর কাছে বিশেষ মর্যাদার। যৌবনকাল আল্লাহর দেওয়া একটি অমূল্য নিয়ামত। এই সময়কে অবহেলা না করে ইবাদত ও সৎকর্মে ব্যয় করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যৌবনকালের মূল্যায়ন করার তৌফিক দান করুন। আমিন।